নবীজির কাছে প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেই কমান্ডার সেনাপতি পাঠিয়েছিলেন নামাজের সময় প্রত্যেক রাকাতে শুধু সূরা ইখলাসের তেলাওয়াত করে, কোন সূরা? কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সেনাপতি প্রত্যেক রাকাতে শুধু সূরা ইখলাসের তেলাওয়াত করে। সাধারণত ওনাদের বিষয়টা একটু খটকা লেগেছে, জানার ইচ্ছা হয়েছে, যদি আমি ইমাম বা কোনো ইমাম যদি অন্য কোনো সূরা বাদ দিয়ে শুধু সূরা ইখলাস পড়ে, মুসল্লিরা হয়তো ভাববে হুজুর মনে হয় সূরা ইখলাস ছাড়া আর কিছুই জানে না। প্রশ্ন করতে পারে, হুজুর কেন এত সূরা ইখলাস পড়েন? ঠিক তেমনই নবীজির কাছে প্রশ্ন করলেন, এই ব্যক্তি শুধু সূরা ইখলাসের তেলাওয়াত করে। আমার নবীজি বলল, শোনো, তোমরা যদি এই বিষয়ে জানতেই চাও তাহলে তাকে গিয়ে জিজ্ঞাসা করো। কাকে? তাকে গিয়ে জিজ্ঞাসা করো। এবার যখন সকলে গেলেন, বললেন, ভাই আপনি প্রত্যেক রাকাতে শুধু সূরা ইখলাসের তেলাওয়াত কেন করেন? প্রশ্ন করতেছেন, প্রশ্নের জবাব সে বললেন, লিআন্নাহা সিফাতুর রহমান ফাআনা উহিব্বু আন আকরা বিহা। আমি প্রত্যেক রাকাতে সূরা ইখলাস পড়ি এই কারণে যে কারণ এই সূরা ইখলাসের মধ্যে আমি আমার আল্লাহর পরিচয় খুঁজে পাই, আল্লাহর সিফাত, আল্লাহর গুণাবলী সম্পর্কে এই সূরার মধ্যে বলা হয়েছে, তাই এই সূরাকে পড়তে আমি বড় মহাব্বত করি। সুবহানাল্লাহ কোন। এজন্য আমি এই সূরার তেলাওয়াত বেশি বেশি করি, কারণ এই সূরা পড়লে কার পরিচয় পায়? আল্লাহর পরিচয় পাওয়া যায়। আর এই একমাত্র সূরা যার মধ্যে রব্বুল ইজ্জাত ওয়াল জালাল নিজের পরিচয় তুলে দিবেন। সুবহানাল্লাহ পড়েন। তখন নবীজি বলল, তোমরা ওরে জানিয়ে দাও, আখবিরুহু আন্নাল্লাহ ইউহিব্বু। সুবহানাল্লাহ পড়েন। আমার নবীজি বলে, তার এই ভালোবাসা, তার এই ভালোবাসার কারণে রব্বুল ইজ্জাত ওয়াল জালাল নিজে তাকে ভালোবাসতে শুরু করে দিয়েছে। আমার ভাইরা, আমার আল্লাহ যদি কোনো ব্যক্তিকে ভালোবাসে তার ভাগ্য ভালো নাকি খারাপ? বলেন তো। আমরা জান্নাতে যাওয়ার ইচ্ছা, বড় আশা আকাঙ্ক্ষা, সে আল্লাহ যদি আমাদের উপরে খুশি হয়ে যায়, উনি যদি আমাদেরকে ভালোবাসেন, আর কোনো চিন্তা থাকবে না। আর আল্লাহ যখন কোনো ব্যক্তিকে, কোনো মানুষকে, আপনাকে অথবা আমাকে যদি ভালোবাসে, জিব্রাইলকে ডাকে, জিব্রাইল কোথায় তুমি? আমি আব্দুর রহমানকে বড় ভালোবাসি। জিব্রাইলকে যখন এই কথা জানায়, গোটা আসমানের ফেরেশতাদেরকে জিব্রাইল ডাকে যে আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল এই ব্যক্তিকে আব্দুর রহমানকে ভালোবাসে। ওই সময় থেকে আল্লাহর ঘোষণার পর থেকে জিব্রাইল সহ প্রত্যেকটা ফেরেশতা জিব্রাইলের ঘোষণা অনুযায়ী সকল ফেরেশতা সেই ব্যক্তিকে মহাব্বত ভালোবাসতে শুরু করে দেয়। সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।